মাবিয়াকে কি সাহাবী হিসাবে সম্মান করা যাবে নাউজুবিল্লাহ এটা কেমন প্রশ্ন করেছে যে ভাই প্রশ্ন করেছেন তার হয়তো জানার ঘাটতি আছে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত স্নেহভাজন অত্যন্ত স্নেহধন্য সাহাবীদের একজন সাহাবী হিসাবে সম্মান করা যাবে কিনা মানে সিনিয়র সাহাবীরা তার জীবদ্দশায় সিনিয়র বড় বড় সাহাবীদের কেউ তাকে অসম্মান করেছেন দেখাতে পারবেন তাহলে আপনার মনে প্রশ্ন कुठ থেকে আসলো সাহাবীদের মধ্যে নিজেদের মধ্যে বহু বিষয়ে মতপার্থক্য হয়েছে এমন কি যুদ্ধ পর্যন্ত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে আমার সাহাবীদেরকে গালমন্দ করবে না সমালোচনা করবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি হাদিস থেকে বোঝা যায় সাহাবীদের কোনো ভুল কোনো ত্রুটি হতে পারে মানুষ হিসাবে কিন্তু হলে সেটার কারণে সমালোচনা করা গালমন্দ করার অধিকার আমাদের নাই আপনার বাবা যদি তার কোনো ভুল হয় আপনি কি সেটার সমালোচনা করে বেড়াবেন সাহাবিদের সম্পর্কে নবিসালে হাদিস গুলো একটা একটা করে পড়ে দেখবেন এটা দুর্ভাগ্যজনক যে আমাদের সমাজে এই জাতীয় বিষয়গুলোকে নানাভাবে আমাদের সামনে করা হয়েছে নানাভাবে দেখুন সাহাবিরা সবাই ভুলের উর্ধে সবাই নিষ্পাপ মাসুম এটা আলোচনা জামাতের কারোর আকিদা বিশ্বাস না কিন্তু তাদের যদি কোনো ব্যক্তিগত সিদ্ধান্তে ভুল হয় ইস্তেহাদি বুঝার কোনো ভুল হয় আপনি আমি সমালোচনা করবার কোনো অধিকার নবী সাল্লা সাল্লাম আমাদেরকে দেন নাই কে সাহস দিয়েছে আপনাকে যে আপনি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সাহাব দোষ বা ভুল চর্চা করবেন সমালোচনা করবেন মনে রাখবেন কোরআনের আয়াতে আয়াতে দেখবেন আল্লাহ তালা সাহাবীদের হো পুরো সাহাবীদের পুরো জামাতের বিভিন্ন প্রশংসামূলক বাক্য ব্যবহার করেছেন সীমা হোম ফি উজুহি মিন আসারি সুজুত তারহম রুক্ক আন সুজ্জেদন ইয়াবু তাহুন আফত্লাহ মিন আল্লাহ সাহাবীরা আল্লাহ বলছেন তারা আল্লাহ সন্তুষ্টি চায় অন্য কিছু চায় না এখলা হাসের তাদের আর আপনি সমালোচনা করেন কিভাবে ভাইরা আমার মোহাবির আ জানেন ফিরি সেই সাহাবী যাকে নবীসাল্লাহিসাল্লাম ওহি লেখার দায়িত্ব দিয়েছেন কাতেবে ওহি সহজ কথা না জিব্রিল যখন জিব্রিল আলাহ সাল্লাম যখন নবীজির কাছে ওহি নিয়ে আসতেন তিনি লেখা জানতেন না নবীজি লেখা জানতেন না কত বড় বিশ্বাস করলে কত বড় আস্থা থাকলে মোহাম্মদ আল্লাহ তাল আনহু লিখছেন কি লিখছেন নবীজি তিনি যেহেতু লেখাপড়া জানতেন না তিনি উম্মিদ ছিলেন কি লিখছেন তিনি জানেন না কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাহ সাল্লাম ওহি লেখাইছেন সে কাতেবে ওহি তিনি সাহাবি হিসাবে পরিপূর্ণ মর্যাদা পাবেন ভাইরা আমার ঈমান নিয়ে যারা নবীজিকে দেখেছেন এবং ঈমানদার অবস্থায় গেছেন তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ও আপনার একটা হাদিস সই বুখারিতে পাবেন নবীজি বলেছেন যারা বদরের যুদ্ধে শরিক হয়েছে অংশগ্রহণ করেছে তাদের সম্পর্কে নবেজি সাল্লাহুলা সাল্লাহ বলেছেন যে আম আলুম আশীদ মুখাদ গফার যারা বদরের শরিক হয়েছ তোমরা যা খুশি করো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছে আল্লাহ যদি মাফ করে দেয় আপনি সমালোচনা করার কি আপনার আমার সমালোচনা কোনো রাইট আছে এরকম সাহাবীদের নিয়ে এরকম আরো বহু হাদিস আছে সব হাদিসগুলোকে সামনে রাখলে বোঝা যায় এটা আমাদের ইমানের যে ধ্বংসাত্মক একটি বিষয় আমরা তাদের কোনো দোষ কোনো ভুল এটা থেকে শিক্ষা গ্রহণ করব চর্চা নয় সমালোচনা নয় সাহাবিরা ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে বিশেষ কোনো ভুল কারোর দ্বারা হতে পারে এটার ঊর্ধ্বে তারা না তারা মাসুম না কিন্তু সাহাবিদের যে পুরো জামাতে সাহাবা সেটা মৌলিকভাবে মোটা দাগে এটা আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় কিন্তু ব্যক্তি হিসাবে ব্যক্তি কেন্দ্রিক ভুল ভ্রান্তি থেকে তারা সবাই ঊর্ধ্বে মাসুম ছিলেন এটা কারোর বিশ্বাস না কিন্তু তাদের প্রতি অভক্তি অশ্রদ্ধা তাদের সমালোচনা করা গালমন্দ করা আলসুন্নাল জামাতের সমস্ত লমায় গ্রামের ঐক্যমত এটি নাজায়জ এটি গুনাহ এবং এটি বিভ্রান্তি সাহাবিদের সমালোচনার এ কাজ শুরু করেছে শিয়ারা সবচেয়ে বেশি তারা মাতান আয়সাল্লাহ তালহাকে গালমন্দ করে অবকরদুল্লাহ তালকে গালমন্দ করে আলির দানুকে গালবন্দ করে আর অনেক সাহাবিকে সরি আলিদুল ছাড়া অন্য সমস্ত অমরুল্লাহ গালমন্দ করে তার অভিজিৎ সাহাবিদের গালমন্দ করে এটা শিয়াদের কাজ আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত গুনা থেকে বেঁচে থাকার তফিক দান করো